প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে হাজির হয়ে গেছি সেই আলমডাঙ্গা মাদারহুদা গ্রামের ঐতিহ্য একটি সেটা চৈত পূজা। আসলে চৈত পূজা উপলক্ষে এখানে যে বিভিন্ন শপিং মলে যে স্টলগুলো আছে আমরা সেটা দেখানোর চেষ্টা করছি এবং এই স্টলে কি কি বেচা কিনা হয় আমরা সেটা দেখানোর চেষ্টা করব এবং স্টলটি কত সুন্দরভাবে সাজগুজ করা হয়েছে এটা দেখানোর চেষ্টা করছি। আসলে এখানে প্রচন্ড বেচা বিক্রি হচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করছি। দেখুন বাচ্চারা, আসলে এটা তো কসমেটিকের দোকান, আসলে কসমেটিকে যাদের থাকার দরকার তারা নাই। আমরা দেখানোর চেষ্টা করছি। আসলে অসংখ্য ইয়াং জেনারেশন গুলো এখানে ভিড় করেছে, আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। যেহেতু এটা কসমেটিকের দোকান, আসলে সেখানে মেয়েদের থাকার কথা, কিন্তু আজকাল এইরকম ইয়াং ব্যাচ গুলো এখানে যে ভিড় করে, কেন ভিড় করে জানি না। আচ্ছা, আপনি কেন এসেছেন এখানে একটু যদি বলতেন? কি কিনছেন আপনি?
আমি একটা আংটি পছন্দ করি।
এটা পছন্দ করছেন?
জি জি।
আপনি কি নিছেন আংটিটা?
এখনো কিনে নে, দাম দর করবো তারপর।
নিবেন? কোন আংটিটা যদি একটু দেখাতেন।
এটা।
আপনি এই আংটিগুলো পছন্দ করছেন, আপনি নিচ্ছেন না কেন?
জি জি। নিবো, দাম দাম একটু বেশি বলছে তো।
দাম একটু বেশি বলছে। আমরা স্টলটি দেখানোর চেষ্টা করছি এবং দোকানদারের সাথে কথা বলবো। হ্যাঁ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহর রহমতে।
আপনার বেচা কেনা কেমন হচ্ছে?
টুকটাক, আগের মতন না।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি আছি সাদুয়াটি থেকে, ডাকবাংলা, ঝিনাইদহ।
সাধুহাট থেকে। আসলে এই চৈত পূজা উপলক্ষে যে মেলা বসেছে, আসলে মেলাটি দেখানোর চেষ্টা করছি আমি। আসলে দেখুন কি রং বেরঙের বেলুন, আসলে বাচ্চাদের খেলনার একটি দারুণ একটি জিনিস। এই দেখি আমি বেলুনগুলো কি রেটে বিক্রি করছে এটা দেখানোর চেষ্টা করছি। এবং দেখুন কত সুন্দর বেলুন।
ভালো ভাই, বেচা কেনা হচ্ছে ভাই, ভালো।
ভাই, বেচা কেনা কেমন হচ্ছে? ভালো হচ্ছে। কোথা থেকে আসছেন আপনি?
আমি নওগাঁ জেলা।
নওগাঁ জেলা।
হ্যাঁ, আমরা 30 বছরের আগে থেকে আমরা করি, বাপদাদার সাথে।
এত দূরে আপনি ঠিক পেলেন কি করে এখানে পূজা হচ্ছে? 30 বছর আগে থেকে জানেন। আপনি কত বছর ধরে এখানে আসছেন?
আমার বয়স আমি যখন বুঝতে শিখেছি তখন থেকে আসি।
তখন থেকে আমি দেখানোর চেষ্টা করছি মেলার মাঠটি এবং দারুণ দারুণ ভাবে সাজানো মেলার মাঠটি আমি দেখানোর চেষ্টা করছি। এবং আমার পাশে দেখতেন প্রচন্ড ভিড়, আসলে মেলার মাঠ বলে কথা।
মাদারহুদা গ্রামে প্রায় আমাদের জন্মের পর থেকে দেখে আসছে এই মেলাটা হচ্ছে। এই মেলাটাতে বিভিন্ন রকমারই দোকান টোকানগুলা বসে। মেলাটা অত্যন্ত জাঁকজমকপূর্ণ এবং বিভিন্ন বাইরে থেকে লোকজন আসে। তো মেলাটাতে আমরা ঘুরে খুব সন্তুষ্ট হই। তো মেলাটা আমরা চাই যে আরো ভালো আকারে এবং বড় আকারের প্রসার ভাবে এটা আয়োজন করা হোক।
জি, আপনি কতদিন যাবত আপনি মেলাটা দেখছেন এখানে?
আমার জীবন দশা থেকে আমি দেখে আসছি যে মেলাটা হচ্ছে।
দেখে আসছে মেলা হচ্ছে। আসলে মেলাটা এত আকর্ষণীয় কি কারণে একটু যদি বলতেন?
এখানে মেলা ইয়ে হয়, এটা পিছনে যে বড়শি বা দিয়ে ওরা চড়ক পূজা যেটা বলে, এই চড়ক পূজাটা এটা এখানে একবার দেখছি এখানেই।
জি জি জি। আপনি কি নিজের চোখে দেখছেন চড়ক পূজাটা? একবার কোথায় দেখছেন? এখানে দেখছিলেন।
আজকে তো মনে হয় দেখেননি হয়তো বা, দেখার অপেক্ষা।
না, আজকে দেখিনি, দেখার অপেক্ষায় আছি।
দর্শক, এবার তরমুজের ব্যবসাটা খুব ভালো হয়েছে এবং তরমুজ বিক্রি করছে এখানে একজন কেটে বিক্রি করছে। আসলে বর্তমানে কেটে বিক্রি করার মতন পরিবেশ কোথাও নাই। আজকে আমি মেলার মাঠে দেখছি যে তরমুজ কেটে বিক্রি করছে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাসায় গ্রামে।
আপনি যে তরমুজ তো কি সাধারণত কেটে এখন বের বেচেন, আপনি কেন বেচছেন?
না কাটে এখন আজ তো ছেলে পিলে খাইতে পারছে না, মোটা এখন তা কিনে তো খাতে পারছে না।
এক পিস তরমুজ কত টাকা বিক্রি করছেন?
এক পিস তরমুজ 140, কাটা পিস 10 টাকা,
মানে কাটা তরমুজ, কাটা পিস 10 টাকা। আর ছোট বড় দাম আছে?
এটা 5 টাকা,
হ্যাঁ, 5 টাকা। প্রিয় দর্শক, এই যে এই তরমুজগুলো সাইজগুলো ছোট, এগুলোর 5 টাকা পিস। এবং এই বড়গুলো কত বলছেন?
140 টাকা।
না, পিস কাটা পিস।
কাটা পিস নেই।
এই যে কেটে বিক্রি, ও আচ্ছা, বড়টা বিক্রি করছেন। বড়টা বিক্রি করছে 140 টাকা পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাজ চলছে তোমার, এদিকে দেখি দিবে, এদিকে বিশেষ।
প্রিয় দর্শক, আমরা দারুণ একটি মালা দেখতে পাচ্ছি এবং এই মালাটি এখানে বিক্রি করছে, কত টাকা বিক্রি করছে সেটা জানার চেষ্টা করব। এবং এই মালা যে বিক্রি করছে এবং বিভিন্ন প্রকারের ব্র্যান্ড আছে এখানে, আমি দেখানোর চেষ্টা করছি। দারুণ দারুণ ব্র্যান্ড ক্লিপ আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো।
আপনার নাম কি?
সাগর, নওগাঁ।
কোথা থেকে আসছেন? নওগাঁ জেলা থেকে আসছেন। আপনি নওগাঁ জেলায় মেলা বাসা আলমডাঙ্গায় কিভাবে জানতে পারলেন মেলা হচ্ছে?
গোটা বাংলাদেশ কোটি কোটি মেলা হয় আমরা জানি ভাই।
আচ্ছা, এই যে আপনি যে ব্যান্ড গুলো বিক্রি করছেন, ব্যান্ড গুলো কেমন রেট?
এই রেট আছে মোটামুটি 40, 50, 100।
40। এই যে মালাগুলো, এগুলো কেমন রেট?
এগুলো আছে 50 আর হলো 100।
আচ্ছা প্রিয় দর্শক, এই যে মালা যে মাথায় দেওয়া হয় মালা, এগুলো 50 এবং ব্যান্ড গুলো বিক্রি করছে 40 টাকা পিস। ইনি ব্যান্ড দিচ্ছে, কয় পিস ব্যান্ড নিয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। কেমন আছেন আপনি?
ভালো।
আপনি কয়টা ব্যান্ড নিছেন?
দুইটা।
কত টাকা নিছে দুটা ব্যান্ড?
দুইটা ব্যান 50 টাকা পিস।
দুটা ব্যান্ড। এবং দেখুন কত জনসংখ্যা এখানে। আপনার এই যে পলাশ ভাইয়ের দোকানে আমি দেখানোর চেষ্টা করছি, প্রচুর বেচা কিনা পলাশ ভাইয়ের। আজকে কথা বলার মতো সুযোগই নেই পলাশ ভাইয়ের সাথে, এমন একটা অবস্থা। প্রিয় দর্শক, মেলা মানেই খেলনা, মেলা মানেই খেলনার দোকান। খেলনা যদি না থাকে মেলা মানায় না। আসলে বাচ্চাদের দারুণ দারুণ খেলনা পাওয়া যাচ্ছে এখানে। আমি দেখতে পাচ্ছি একটা ভাই এখানে দাঁড়িয়ে তার খেলনা বিক্রি করছে। উনি কোথা থেকে এসেছে এবং কোথায় বাসা আমি জানার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনি কোন জেলার থেকে এসেছেন?
বগুড়া জেলায়।
জি, বগুড়া জেলা।
বগুড়া জেলায়।
বগুড়া জেলায় আপনার বাসা, আপনি আলমডাঙ্গাতে মেলা হচ্ছে জানলেন কিভাবে?
নতুন প্রথম, এটা প্রথম।
জি, আসলে প্রথম আসছেন। বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কেনা খুব একটা নেই।
আচ্ছা, এ ভাইয়া বলছে বেচা কেনা খুব একটা নাই। আসলে তার দোকানের লোক সংখ্যা একটু কম। কিন্তু প্রিয় দর্শক, আমি একটি বেলুন দেখতে পাচ্ছি। এই বেলুনটা বিশাল আকৃতির একটি বেলুন, এই এত বাহিনী বিক্রি করছে। আমি তার সাথে কথা বলবো। মেলার সবচেয়ে আকর্ষণীয় জিনিস বেলুন, আর এই বেলুনটি বিশাল সাইজের। দেখুন কত বড় বেলুন, একদম সামলাতে পারবে না এমন একটা অবস্থা। দেখুন প্রিয় দর্শক কত বড়। ভাই আপনার সাথে একটু কথা বলি। কেমন আছেন আপনি?
আপনি কোন জেলা থেকে এসেছেন?
আমি হচ্ছি ফরিদপুর জেলা থেকে।
ফরিদপুর জেলা। আলমডাঙ্গাতে মেলা হচ্ছে, আপনি কিভাবে জানলেন ফরিদপুর জেলা থেকে?
আমরা 64 জেলা মেলা করি।
আপনার 64 জেলায় মেলা করেন, বেচা কেনা কেমন হচ্ছে?
আমাদের সব নেটওয়ার্ক আছে আলহামদুলিল্লাহ।
আপনার হাতে যে বেলুনটা দেখতে পাচ্ছি কেমন দাম?
ভালো, 30 টাকা।
20 টাকা। এটা বিশাল আকৃতির একটি বেলুন, 20 টাকা। আর মুসলিম মানুষ এই পূজা মেলায় কেন এসেছেন?
পূজা মেলা ভালো লাগে তাই দেখতে আসছি।
পূজা মেলা ভালো লাগে এটা কেন? আপনি আপনি
না পূজা, এটা তো বৈশাখী মেলা, পূজা মেলা না তো, বৈশাখী মেলা।
বৈশাখী মেলা, বৈশাখী মেলা এসেছেন, আপনি কি কিনছেন বৈশাখী মেলাতে?
হ্যাঁ, বৈশাখী মেলা। আমি বেলুন কিনেছি, পাপড় খাচ্ছি, ঘুরে বেড়াচ্ছি।
কই কই আপনার বেলুন কই?
বেলুন কই? এই যে, এই যে, এই যে বেলুন, এই যে বেলুন।
হ্যাঁ, আচ্ছা প্রিয় দর্শক, বেলুন কিনেছে। ফুলের রাজ্য যশোর জেলা। আসলে শুধু যশোর জেলা না, আমাদের আলমডাঙ্গাতে মাদারবুদ্ধ মেলার মাঠে যে ফুলের রাজ্য বসেছে, আমরা সেই ফুলের রাজ্যটা দেখানোর চেষ্টা করছি। এবং দেখুন কি সুন্দর সুন্দর ফুল এখানে আছে, আমরা সেটা জানার চেষ্টা করব। কত শোপিস গুলো কত টাকা দাম সেটা জানানোর চেষ্টা করব এবং দোকানদারের সাথে কথা বলবো। তাহলে আপনি কোন জেলা থেকে এসেছেন? নওগাঁ জেলা। এই যে এক একটা শোপিস গুলা দেখতে পাচ্ছি, কোন কোন শোপিসের কেমন রেট যদি একটু বলতেন। যে এই শোপিসটা কেমন রেট, এইগুলো সব মিলিয়ে একটু বলেন। আসলে প্রিয় দর্শক, এখানে বিভিন্ন প্রকারের শোপিস গুলো আছে, 50, 100 এবং 150 টাকা পর্যন্ত হতে পারে। আমরা সেই শোপিস গুলো দেখানোর চেষ্টা করছি এবং মাথার ব্যান্ড আছে দেখানোর চেষ্টা করছি এবং সুন্দর সুন্দর ব্যান্ড মাথায়, এগুলো পয়লা বৈশাখের জন্য এসব ব্যান্ড গুলো খুব আকর্ষণীয় একটি ব্যান্ড। মেলা কেমন হচ্ছে গুরু?
মেলা মেলা হেভি মেলা হচ্ছে, খুব খুব ভালো মেলা।
হেভি মেলা। কয়দিনের মেলা?
এই একদিনকার মেলা, একদিন মাত্র।
একদিন করে মেলা মাত্র? মাত্র একদিনের মেলা হেভি হয় কি করে?
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা একটি মিষ্টির দোকানে হাজির হয়ে গেছি। আসলে মেলার মাঠের মিষ্টি, আসলে মিষ্টি মিষ্টি না কিনলে তো মেলাই হয় না, আর মিষ্টি ছাড়া মেলা মানায় না। আমি দেখার চেষ্টা করছি এবং তার খুব বেচা কেনা হচ্ছে, তাহলে প্রায় শেষ তার বেচা কেনা, এমন একটা অবস্থা। দেখুন অনেক মাল আনছিল, তার মাল সব প্রায় ক্লোজ। তার সাথে কথা বলবো। ভাই কেমন আছেন আপনি?
আছি ভালো।
ভাই আপনি কোথা থেকে এসেছেন?
আমি তো বাদুমাঝি থেকে আইছি।
বাজে থেকে। আপনি আজকে কত কেজি মাল আনছিলেন এখানে?
মাল তো নিয়ে আনছিলাম 5 মণ মতন নিয়ে আনছিলাম, 5-6 মণ মতন।
তা প্রায় তো বেচা শেষ মনে হচ্ছে।
হ্যাঁ, বেচা কিনা প্রায়, বেচা কিনা ভালো হয়েছে।
বেচা কেনা কেমন হয়েছে আপনার? বেচা কেনা ভালো হয়েছে। আসলে ভাইয়ের বেচা কেনা খুব ভালো হচ্ছে, ভাই খুব ব্যস্ত এবং বেচা কেনা ভালো হচ্ছে, যার কারণে মনে খুব আনন্দ করতে আছে।
জি।
আমরা দেখতে পাচ্ছি একজন মিষ্টি কিনছে এবং তার মনোযোগ সহকারে তার টাকা গুনছে, দেখাচ্ছি। এবং দেখুন তিনি মিষ্টি কিনলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি মিষ্টি কিনলেন কার জন্য?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? মিষ্টি কিনেছি মায়ের জন্য, ভাগ্নির জন্য, বাপের জন্য।
প্রিয় দর্শক, আমরা আরেকটি মিষ্টি স্টলে চলে এসেছি, তার বেচাকেনা কেমন হলো একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে এসেছেন?
আলহামদুলিল্লাহ যথেষ্ট। আলম থেকে সুজন।
আপনার নাম? আর বেচাকেনা কেমন হলো আপনার?
বেচা কেনা আলহামদুলিল্লাহ সব ভালো হয়েছে। বেচা কেনা খুব সুন্দর।
সব ভালো হয়েছে। কত কেজি মাল আনছিলেন আপনি?
মাল তো আমি হিসাব করিনি কতটুকু আনিছি, আনুমানিক এক মন তিনিক তো হতেই পারে।
তাও আচ্ছা প্রিয় দর্শক, ভাই দাবি করছে 3 মণ আনুমানিক মাল এনেছে, তার প্রায় মাল শেষ, আর মনে হয় 30-35 কেজি থাকতে পারে সব মিলিয়ে। চলছে চলছে, খুব ফাইন চলছে। প্রিয় দর্শক, আজকে মেলা উপলক্ষে চায়ের দোকানে প্রচুর ভিড়। আর এই চায়ের দোকানটা দেখানোর চেষ্টা করছি এবং দেখুন যে পয়লা বৈশাখ মেলা উপলক্ষে যে মেলা স্টল যেখানে বসেছে সেই সাথে সাথে চায়ের দোকানদাররা ফায়দা লুটছে। আজকে চরম বেচা কেনা হচ্ছে চায়ের দোকানদার, আমরা দেখানোর চেষ্টা করছি। এবং দেখুন বিশাল ভিড় এবং এখানে গান বাজনা হচ্ছে, আমি দেখানোর চেষ্টা করছি। এত পরিমাণ ভিড়, দেখুন পান বানি সুর পাচ্ছে না, এত পরিমাণ বেচা কেনা হচ্ছে। আফসার আলীর দোকান আমি দেখানোর চেষ্টা করছি, চরম বেচা কেনা হচ্ছে এবং একসাথে 10-12টা করে চা বানাচ্ছে। আচ্ছা আমি দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
আপনি এই দোকানে কতদিন ধরে কাজ করছেন?
এ দোকানে বহুত দিন ধরে কাজ করছে, বেচা কিনা ভালো।
বহুদিন ধরে। বেচা কেনা কেমন হচ্ছে? আপনার মহাজন কোথায়?
আমার মহাজন হয়েছে ওইদিকে
আজকে বেচা কেনা কেমন হচ্ছে এই মেলার উপলক্ষে?
মেলার উপকূলে বেচা কিনা ভালো, তা তো হবেই।
তাও এক 10,000। প্রিয় দর্শক, এই আফসার আলীর দোকানে আজকে মেলার উপলক্ষে 10,000 টাকা বেচা কেনা হচ্ছে। চায়ের দোকানে দেখুন কত পরিমাণ ভিড়। আজকে আপনার দোকানে তো প্রচুর ভিড়, তা আপনি বেচা কেনা কেমন হচ্ছে একটু যদি বলতেন?
তাহলে ভালোই হচ্ছে আর কি।
ভালো আছে।
হ্যাঁ
এই দোকানটা প্রতিদিন কি এভাবে খোলা থাকে?
হ্যাঁ, প্রত্যেক দিনই খোলা থাকে।
কটার থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
এই বেলা 1টার দিকে রাত 12টা।
রাত 12টা পর্যন্ত এইরকম বেচা কেনা হয়। আসলে প্রিয় দর্শক, এই দোকানে ঠিক এইরকম ভিড় জমজম অবস্থায় বেচা কেনা থাকে হয়। আর মেলা উপলক্ষে আজকে প্রচুর বেচা কেনা হচ্ছে।